বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই নতুন আজকে বাইকের ভিডিওটি দেখা শুরু করার জন্য। আমাদের শোরুম বাইক হ্যাভেনে বর্তমানে আসলে পর্যাপ্ত বাইকের কালেকশন। আলহামদুলিল্লাহ, আমরা এত বাইকের কালেকশন শোরুম দেওয়ার পরে আসলে জমাইতেই পারি নাই, এত বাইক আমাদের কাছে এর আগে জমে নাই। বৃষ্টি হওয়ার কারণে আসলে মূলত চার পাঁচ দিন একটা দুইটা করে সেল হয়েছে, যেটা আগে চার পাঁচটা করে তিন চারটা করে সেল হয়েছে। কালেকশন কম হয়েছে, বিক্রি বেশি হয়েছে, এই কারণে বাইক আগে সব সময় কমতির দিকে ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে আসলে আমরা পর্যাপ্ত বাইক কিনতে পারছি এবং সেল যেহেতু একটু কম বৃষ্টির কারণে, সেই কারণে আসলে আমাদের কিছু বাইক জমছে। শোরুম শোরুমে তো দেখতেছেন পর্যাপ্ত বাইক, কিছু বাইরে আছে, সার্ভিসিং আছে, গোডাউনে আছে। আসলে বর্তমানে আমাদের বাইক হ্যাভেন শোরুম, এই যে আমাদের বাইক হ্যাভেন শোরুম নাটোরে প্রচুর বাইকের কালেকশন। তাই আপনারা যারা বাইক কিনতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট ভিজিট করতে পারেন, এসে দেখতে পারেন। তো যাই হোক, আজকে আমি আমার শোরুমের প্রত্যেকটি বাইকের দাম, পজিশন, মডেল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসলে ভিডিওটা একটু বড়ই হবে, সবাইকে একটু কষ্ট সহকারে দেখার জন্য অনুরোধ রইল। আপনাদের কারণ জন্য আসলে এত কষ্ট করে ভিডিও করা। এই যে আমাদের শোরুমের বাইরের অংশ এবং বাইক পুরাটাতে দেখা যাচ্ছে সিসি ক্যামেরাতে। তো যাই হোক, ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা ছোট বাইক থেকে শুরু করব, মাইলেজ কিং। তারপরে বড় বড় নতুন বাইকগুলো লাস্টে দেখাবো, জানে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি কি দেখেন। তো যাই হোক, শুরু করা যাক। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার তেইশে কেনা, তৈরি সন দুই হাজার বাইশ, অনটেস্ট অবস্থায় আছে, সাত হাজার তিনশো প্লাস চলা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বাইক। বাইকটির দাম দিছে আমরা এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আসলে বেশি বিস্তারিত বলতে পারবো না, কারণ অনেক বাইক, পঞ্চাশ প্লাস বাইক আমাদের কাছে আছে, তাই আমরা একটু শর্টেই মানে ছোট করে বলার চেষ্টা করবো। ডিসকভার হান্ড্রেড একেবারেই নতুনের মতো বাইক, সতেরো সালে ব্যান্ড হয়েছে, তৈরি সন বাইকটি তৈরি সনই আঠারো সাল। আসলে ওই যে ব্যান্ড হওয়ার পরও কিছু বাইক থাকে, ওর মধ্যে এই বাইকটি নাটোরের, আসলে এটা নাটোরের নাটোরের ডিজিটাল নাম্বার করা, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, পঁচিশ সালের মার্চ পর্যন্ত কাগজ আপডেট আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা অষ্টানব্বই হাজার টাকা। তারপরে যে বাইকটি দেখাবো এন ওয়ান সিক্সটি, বাজাজ কোম্পানির সবচেয়ে বর্তমান সময় জনপ্রিয় বাইক এন ওয়ান সিক্সটি, ছয় হাজার প্লাস চলা, এন ওয়ান সিক্সটি ছয় হাজার প্লাস চলা। আগের এন ওয়ান সিক্সটি বাইকটি আমাদের বিক্রি হয়ে গেছে, এটা নতুন এন ওয়ান সিক্সটি ছয় হাজার প্লাস চলা বাইকটি নাটোরের ডিজিটাল নাম্বার করা। বাইকটির দাম দিচ্ছে আমরা দুই লক্ষ তেইশ হাজার টাকা। এই যে দেখায় ওয়ান সিক্সটি দুই লক্ষ তেইশ হাজার টাকা। তারপরে যে বাইকটি দেখাবো সবচেয়ে ছোট বাইকের মধ্যে এফআই ইঞ্জিন, যে বাইকে আসলে আপনারা বুঝে গেছেন এতক্ষণ, S P one twenty five, S P one twenty five hundred percent fresh bike.
বাইকটি সাতাশশো প্লাস চলা, বাইকটি সাতাশশো প্লাস কিলো চলা, অনটেস্ট অবস্থায় আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে যে বাইকটি দেখাবো দুই হাজার একুশের মডেল সুজুকি মনোটন, দুই হাজার একুশের model Suzuki Monotone, hundred percent fresh bike. বাইকটি আপনার সম্ভবত তেরো হাজার প্লাস চলা। বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ বাহান্ন হাজার টাকা। বাইকটি পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। তারপরে যে বাইকটি দেখাবো ডিসকভার। আসলে দেখেন কোয়ালিটির মধ্যে দাম অনেক কম বেশি, ওইটা অনেক কোয়ালিটি, আগে যে ব্লুটা দেখালাম কালো ব্লু, এটা কোয়ালিটি অনেক ভালো, যার কারণে এটার দাম বেশি, এটার দাম একটু কম। এটা তৈরি সন দুই হাজার সতেরো, এটা তৈরি সন দুই হাজার আঠারো। যাই হোক, এটা তৈরি সন দুই হাজার সতেরো, বগুড়ার ডিজিটাল নাম্বার করা, কাগজ কিছুদিন ফেল আছে, চার গিয়ারের বাইক, লাস্ট মডেলের বাইক, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা। তারপরে যে বাইকটি দেখাবো হোন্ডা কোম্পানির একসময় সবচেয়ে জনপ্রিয় bike C B Tiger, Honda C B Tiger, hundred percent fresh bike. আসলে পুরো বাইকে যদি কেউ বলতে পারে রং চং করা আছে, বাইক ফ্রি দিয়ে দেবো। এই যে হালকা একটু আসার আছে, আসলে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বাইক। তাছাড়া পুরো বাইকই হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। বাইকটি একেবারে নতুনের মতো আছে। যে টায়ার কন্ডিশন দেখাই, এই যে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা নাটোরের ডিজিটাল নাম্বার করা। বাইকটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারো উনিশের মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা। তারপর যে বাইকটি দেখাবো হিরো প্যাশন। হিরো প্যাশন আসলে এটা হিরো কোম্পানির একেবারে লেটেস্ট মডেলের বাইক, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা আছে বাইকটি। বাইকটি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা আছে। বাইকটি সম্ভবত তিন হাজার প্লাস চলা, বাইকটি সম্ভবত তিন হাজার প্লাস চলা, অল্প কিছুদিন বয়স বাইকটির। বাইকটির দাম দিচ্ছে আমরা অনটেস্ট অবস্থা আছে নব্বই হাজার টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক বারো তেরোর মডেল, ফুল টাকার নাম্বার। পালসার সিঙ্গেল ডিস্ক বারো তেরোর মডেল, নাটোরের দশ বছরের ডিজিটাল, দশ বছরের ডিজিটাল ফুল টাকার নাম্বার। আসলে ডিজিটাল দশ বছরের ফুল টাকার নাম্বার। বাইকটির দাম দিচ্ছে আমরা পঁচানব্বই হাজার টাকা। আরো একটি পালসার সিঙ্গেল ডিস্ক বারো তেরোর মডেল, নাটোরের হাফ টাকা ডিজিটাল নাম্বার। এই বাইকটি নাটোরের হাফ টাকা ডিজিটাল নাম্বার। বাইকটির দাম দিচ্ছে আমরা বিরানব্বই হাজার টাকা। একেবারেই ফ্রেশ কন্ডিশন। আসলে আমাদের শোরুমে ফ্রেশ কন্ডিশন বাইক ছাড়া আমাদের শোরুমে বাইকও ওঠার যোগ্যতা পায় না। তো অবশ্যই আমরা চেষ্টা করি আগের মডেল হলেও আগের মডেল বাইক অবশ্যই কালেকশন করার চেষ্টাই করি না আমরা। তারপরে দুই চারটা যদি রাখি অবশ্যই ফ্রেশ কন্ডিশন হলে রাখি, তাছাড়া রাখি না। তারপরে যে বাইকটি দেখাবো, তাহলে ধুলাবালি পরে ময়লা হয়ে গেছে আপনার। তারপর যে বাইকটি দেখাবো পালসার ষোলো সতেরোর মডেল, হাফ টাকার নাম্বার করা। বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ দুই হাজার টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক এক লক্ষ দুই হাজার টাকা, বগুড়ার ডিজিটাল নাম্বার করা। দুই হাজার বিশের model Pulsar single disc bank up করা। বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তারপর যে বাইকটি দেখাবো new model Pulsar single disc new model, নাটোরের ডিজিটাল নাম্বার করা। বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ ষাট হাজার টাকা।
পালসার, আরো একটি পালসার সিঙ্গেল ডিস্ক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, বাইকটি লাইসেন্সের টাকা জমা দেওয়া আছে। বাইকটির দাম দিছে আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে যে বাইকটি দেখাবো একেবারে নতুনের মতো bike, Pulsar single disc, on test অবস্থায় আছে। বাইকটি চার হাজার প্লাস চলা, আর কি পাঁচ হাজার চলা। বাইকটি পাঁচ হাজার পাঁচ হাজার কিলোর মতো চলা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় আছে, অনটেস্ট অবস্থায়। বাইকটির দাম দিছে আমরা এক লক্ষ আটান্ন হাজার টাকা। সুজুকির সবচেয়ে জনপ্রিয় বাইক মনোটন, সুজুকি মনোটন এবং সবচেয়ে জনপ্রিয় কালার। আসলে অনেকের কাছে এই কালারটি অনেক চাহিদা সম্পন্ন কালার। এই কালার আসলে শোরুমে, নতুন শোরুমে যেহেতু অ্যাভেলেবল না, সেকেন্ড হ্যান্ডও আমরা অ্যাভেলেবল পাই না, অনেকদিন পর পর পাই। যাই হোক, আমরা এই এই কালারটি এবং এই বাইকটি পেতে সক্ষম হয়েছি। বাইকটি তৈরি সন দুই হাজার চব্বিশ সাল, বাইকটি তৈরি সন দুই হাজার চব্বিশ সাল, অল্প কিছুদিন বয়স, চার হাজার প্লাস চলা। বাইকটি নাটোরের ডিজিটাল নাম্বার করা, ছাব্বিশ সালের মাঝামাঝি পর্যন্ত কাগজ আপডেট আছে। বাইকটির দাম দিছে আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরে যে বাইকটি দেখাবো, বাইকটি হোন্ডা কোম্পানির Honda Livo, Honda Livo hydraulic brake system, Honda Livo hydraulic brake system, নাটোরের দশ বছরের ডিজিটাল নাম্বার করা। বাইকটি নাটোরের দশ বছরের ডিজিটাল নাম্বার করা, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, আঠাশ উনত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। আঠারো সাল তৈরি সন দুই হাজার আঠারো। বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ দুই হাজার টাকা। তারপরে আরো একটি হোন্ডা লিভো, হোন্ডা লিভো নাটোরের ডিজিটাল নাম্বার করা। এই যে লালটার এটা ডিজিটাল নাম্বার, তেরো সিরিয়ালের গাড়ি, পরেরটা চোদ্দ সিরিয়ালের গাড়ি, নাটোরের নাম্বার। নাটোরের ডিজিটাল নাম্বার করা হোন্ডা লিভো বাইকটির দাম দিছে আমরা তৈরি সন দুই হাজার বাইশ, পঁচিশ সাল পর্যন্ত কাগজ আপডেট আপডেট আছে। বাইকটির দাম দিছে হোন্ডা এই লিভো বাইকটির দাম দিছে আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপর যে বাইকটি দেখাবো টিভিএস মেট্রো, নাটোরের ডিজিটাল নাম্বার করা। যে টিভিএস মেট্রো নাটোরের ডিজিটাল নাম্বার করা। আসলে বাইক অত ভালো করে দেখানো সম্ভব হচ্ছে না, আসলে দেখতেই পাচ্ছেন বাইকগুলো অনেক গিজিমিজি করে রাখা, প্রচুর বাইক। যাই হোক, টিভিএস মেট্রো নাটোরের ডিজিটাল নাম্বার করা, দুই হাজার একুশের বাইক, কাগজ আপডেট আছে। বাইকটির দাম দিছে আমরা পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, new model T V S Metro bike. তারপরে Honda S P Shine, Honda S P Shine C B, Taherpur শোরুমের বাইক, ইউনাইটেড হোন্ডা, এই যে ইউনাইটেড হোন্ডা প্যানেল, তাহিরপুর শোরুমের বাইক, বারো হাজার প্লাস চলা, অনটেস্ট অবস্থায় আছে। বাইকটির দাম দিছি আমরা এক লক্ষ সাতাশ হাজার টাকা। অনটেস্ট অবস্থায় আছে, বারো হাজার প্লাস হোন্ডা এসপি শাইন বাইকটির দাম দিছি আমরা এক লক্ষ সাতাশ হাজার টাকা। এই বাইকটাও দেখা যায় যে সিবি শাহিন, আগের মডেলের সিবি শাহিন, রাজশাহীর দশ বছরের নাম্বার করা। বাইকটির দাম দিছি আমরা যে এই বাইকটি, বাইকটির দাম দিছে আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দশ বছরের রাজশাহীর নাম্বার করা সিবি শাহিন পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
তারপরে যে বাইকটি দেখাবো টিভিএস মেট্রো। আমাদের কাছে আরো একটি টিভিএস মেট্রো নিউ মডেল, দুই হাজার বাইশের মডেল, জেনুইন ষোলো হাজার চলা, জেনুইন ষোলো হাজার চলা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় আছে বাইকটি, কোনো রকম ওয়াশ করা হয়েছে, গতকালে কেনা বাইক। এই যে হাসিব মোটরস বগুড়, ইয়া সরি বনপাড়া হাসিব মোটরস এর বাইক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা পঁচাত্তর হাজার টাকা। Suzuki Gixxer monotone, Suzuki Gixxer monotone দুই হাজার আঠারোর মডেল, ডবল ডিস্ক বাইক, সিরাজগঞ্জের হাফ টাকার নাম্বার করা, বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হোন্ডা, আমাদের আরো একটি হোন্ডা লিভো, এই যে Honda Livo new model, hydraulic brake system, এই যে স্টিকার আলাদা যেটা, new model hydraulic brake system, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, দুই হাজার একুশের মডেল, বাইকটির দাম দিছে আমরা ছিয়ানব্বই হাজার টাকা। তারপরে যে বাইকটি দেখাবো Discover one twenty five, sorry Discover thirty five, Discover one thirty five বাইকটি রাজশাহী দশ বছরের ডিজিটাল নাম্বার করা, বাইকটির দাম দিচ্ছে আমরা পঁচানব্বই হাজার টাকা। হোন্ডা, হিরো হোন্ডা আমাদের কাছে সবচাইতে ছোট বাইক এবং কমা বাইক। এই বাইক আসলে এক কথা তুলেই ভুল করছি, যাই হোক বাইকটা তুলে যেহেতু ভুল করছি একেবারেই হলো কম রেটে ছেড়ে দেবো বাইকটা। আসলে অন্য ব্যবসায়িকের মতো আমি মিথ্যা কথা বলতে পারি না যে বাইকটি লসে বেচতেছি বা এই সেই, অনেকেই মানে অনেক টাকা লাভ করার পরেও বলে ফেলা যায় লসে বলতে বিক্রি করতেছে। আসলে আমার পত্তায় হলে দিব, তাছাড়া দিব না। মিথ্যা কথা বলে ব্যবসা হারাম করতে রাজি নাই আমি, হালাল জিনিস হারাম করবো না ইনশাল্লাহ। দোয়া রাখবেন সবসময় সৎভাবে যেন ব্যবসা করতে পারি। যাই হোক, Honda, Hero Honda C D down, Naogaon দশ বছরের ডিজিটাল নাম্বার করা, বাইকটির দাম দিলাম আমরা মাত্র চল্লিশ হাজার টাকা। বাইকটি চল্লিশ হাজার টাকা হলে দেওয়া যাবে। তারপরে যে বাইকটি দেখাবো যে নাটোরের ডিজিটাল নাম্বার করা Yamaha F Z version two, Yamaha F Z version two hundred percent fresh bike, Yamaha F Z version two hundred percent fresh bike, বাইকটি নয় হাজার প্লাস চলা, নাটোরের ডিজিটাল নাম্বার করা, তৈরি সন দুই হাজার বাইশ, আসলে তেইশ সালের দিকে কেনা বাইকটি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা দুই লক্ষ দুই হাজার টাকা। Pulsar double disc, Pulsar double disc নাটোরের ডিজিটাল নাম্বার করা, পালসার ডবল ডিস্ক নাটোরের ডিজিটাল নাম্বার করা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা আছে, কাগজ আপডেট আছে, হাফ টাকার নাম্বার করা, বাইকটির দাম দিচ্ছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। Suzuki Gixxer S F, Suzuki Gixxer S F F I A B S, দুইটা বাইকই আমাদের এফআই এবিএস, পাশাপাশি যে এফআই, এই যে এফআই, এই যে এবিএস, আসলে ঢোকাই অনেক কষ্টদায়ক। যাই হোক, তারপর আপনাদেরকে ঢুকে দেখাই যে এবিএস এর যে হাইড্রোলিক্স চেম্বার দেখালাম। এই যে চব্বিশের যে মনোগ্রাম সিস্টেম, এই যে চব্বিশের মনোগ্রাম। এই বাইকটি চার মাস বয়স প্রথমটি, দ্বিতীয়টি সাড়ে চার মাস বয়স। প্রথমটি আপনার চব্বিশশো প্লাস চলা, দ্বিতীয়টি আঠাশশো প্লাস চলা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় আছে বাইক, একেবারে নতুনের মতো দুইটা বাইকই। এই যে দুইটাই নাটোর, আমাদের নাটোর শোরুম রাফিদ মোটরসের বাইক, দুইটাই রেজিস্ট্রেশনের হাফ টাকা জমা দেওয়া। যাই হোক, দুইটা বাইকের দাম দিছে একই দাম, যার যেটা ভালো লাগে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। Suzuki Gixxer S F F I A B S, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, চার মাস করে বয়স। দুইটা বাইকে আপনারা নিতে পারবেন একই দাম তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে যে বাইকটি দেখাবো, জনপ্রিয় বাইক একটা ইয়ামাহার F Z version two, F Z version two, Yamaha F Z version two, hundred percent fresh অবস্থায় আছে। বাইকটি দশ বছরের নাম্বার করা, দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশ সালে কেনা, দশ বছরের ডিজিটাল নাম্বার করা। বাইকটি দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, বাইকটি দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত কাগজ update, hundred percent fresh bike. আসলে আলো তত ভালো দেখা যাচ্ছে না, রাত এখন, যাই হোক বাইরে তো রাত, তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা দুই লক্ষ বারো হাজার টাকা, বাইকটির দাম দিচ্ছে আমরা দুই লক্ষ বারো হাজার টাকা। T V S four V, T V S four V A B S, এই যে টিভিএস ফোর ভি এবিএস দুই হাজার বাইশের মডেল, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। বাইকটি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, সতেরো হাজার প্লাস চলা। বাইকটি রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, দুই হাজার বাইশের মডেল। বাইকটির দাম দিচ্ছে আমরা এক লক্ষ আটষট্টি হাজার টাকা। Suzuki Naked F I A B S, Suzuki Naked F I A B S, এই যে এবিএস, এই যে F I, Suzuki Naked F I A B S new model, new model. বাইকটি নয় হাজার প্লাস চলা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা আছে। বাইকটির দাম দিচ্ছে আমরা দুই লক্ষ বত্রিশ হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে কিছু গোডাউনে বাইক আছে উল্লেখ করার মতো, আসলে সব বাইক উল্লেখ করা সম্ভব না। হোন্ডা লিভো আছে একটা দুই হাজার তেইশের মডেল, নাটোরের ডিজিটাল নাম্বার করা, দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত কাগজ আপডেট, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থা আছে। বাইকটির দাম দিচ্ছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা। ফোর ভি আছে একটা, আপনার একটি ফোর ভি আছে হলো নাটোরের ডিজিটাল নাম্বার করা, দুই হাজার বাইশের model, red colour, double disc. বাইকটির দাম দিচ্ছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তো যাই হোক, আরো কিছু বাইক আছে, ইয়া আপনার পালসার, বিশেষ করে পালসার এএস আছে একটা লাল কালার, যেটা আমি ভিডিওতে দিছি, সার্চে আপনারা দেখে নেবেন। আড়াই লাখ টাকার বাইক মাত্র বিরাশি হাজার টাকা, একদম বিরাশি হাজার টাকা হলে Pulsar A S red colour, hundred percent fresh অবস্থা আছে, কাগজপাতি আপনার একেবারে ক্যারকেরে শোরুম পেপার, মাত্র বিরাশি হাজার টাকা দিলে এবার ওই বাইকটি নিতে পারবেন। আরো একটি বাইক যা হোক উল্লেখ করি, সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেড আছে একটা দুই হাজার তৈরি সন দুই হাজার সতেরো, আঠারোয় কেনা, কালো সাইলেন্সারের যে আপনার সেলফের আগের বাইকটি, নাটোরের ডিজিটাল নাম্বার করা, বাইকটির দাম দিচ্ছে আমরা সত্তর হাজার টাকা। যাই হোক, আরো কিছু বাইক আছে, আপনারা আসলে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যিনারা হলো আমাদের কাছে বাইক কিনতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন, বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর।
আমাদের আমরা শুধু বাইক বিক্রি করি না, অবশ্যই ক্রয় করি। ক্রয় বিক্রয় ও এক্সচেঞ্জ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। আপনারা ন্যায্য মূল্যে বাইক বিক্রি করতে চাইলে এবং তাৎক্ষণিক টাকা পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের বাইকের সমস্ত কাগজের মানে পেপারসের আজীবন গ্যারান্টি দিয়ে আমরা বাইক বিক্রি করি। আমরা যে বাইকটি বিক্রি করব দশ বছর পরেও যদি ওই পেপারসের হলো দুই নম্বর প্রমাণ হয়, তাহলে আমরা বাইক ওই টাকা দিয়েই ডোনেশন সহ ফেরত নেব। এই যে আমাদের হলো ট্রেড লাইসেন্স, আমরা ট্রেড লাইসেন্স ভুক্ত ব্যবসায়িক। তো যাই হোক, যেনারা বাইক ক্রয় বিক্রয় ও এক্সচেঞ্জ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। যেনারা এতক্ষণ পর্যন্ত মানে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখলেন, বাংলাদেশের সকল বাইক লাভারদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।